জয়পুরহাটে সরকারি কাজে বাধা এবং হত্যা মামলায় বিএনপি জামায়াতের ৬১ নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। রোববার দুপুর ২টায় আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে জয়পুরহাট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আব্দুল আল মামুন জামিন না মঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, ২০১৩ সালের ৩ মার্চ তৎকালীন জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখার ঘটনায় ৪৮ ঘণ্টার হরতাল ডাকে জামায়াত ইসলাম। হরতাল চলাকালে স্থানীয় বিএনপি জামায়াতের নেতাকর্মীরা পাঁচবিবি থানা ঘেরাও করেন। সেখানে তারা ১৪৪ ধারা ভঙ্গ করে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ ও থানা ভাঙচুর করেন। এই নাশকতায় ৬ জন মারা গেলে পুলিশের সেই সময়ের উপপরিদর্শক জাহিদুল ইসলাম বাদী হয়ে ১৪৮ জনের নাম উল্লেখ সহ ৭ থেকে ৮ হাজার জনকে আসামি করে মামলা করেন। ২০২৩ সালের ৩ আগস্ট আদালতে তদন্তকারী কর্মকর্তা ২১২ জনের নামে চার্জশিট জমা দেন। সর্বশেষ রোববার দুপুরে চার্জশিটভুক্ত ৬১ নেতাকর্মী আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে বিচারক তা না মঞ্জুর করে তাদেরকে প্রত্যেককে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
সহজীকরণের পদক্ষেপ নিতে হবে, যেমন।